হজরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলার সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে স্বয়ং আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামের সাথে কথা বলা শুরু করলেন। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, হে আমার রব, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবেন। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করে যে তোমার সাথে জান্নাতে যাবে এবং সেই কসাই তোমার সঙ্গেই জান্নাতের মধ্যে থাকবেন। হজরত মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, হে আমার রব, হে রব্বুল আলামিন, আমাকে তুমি একজন নবী বানিয়েছ, আমার সঙ্গে নবী রাসূল এবং তোমার বুজুর্গ দরবেশ ব্যক্তিরা জান্নাতের মধ্যে থাকার কথা, কিন্তু আমার সঙ্গী একজন কসাই হবে, এটা কিভাবে সম্ভব? হে রব্বুল আলামিন, দয়া করে তুমি আমাকে সে কসাইয়ের ঠিকানা বলে দাও, আমি যাতে করে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে আমার সাথে সে জান্নাতে প্রবেশ করবে এবং আমার সাথে জান্নাতে থাকবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নিব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দিব। তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের এ কথা শোনার পরে বাড়ি ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হজরত মুসা আলাইহিস সালাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা হলেন। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছেন। মহিলাটি হজরত মুসা আলাইহিস সালামকে দেখা মাত্র তার কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম, আপনি কি এখন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তবে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন। মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবু এখন পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ তাআলা আমাকে কি কখনোই মা হওয়ার সৌভাগ্য দান করবেন না? আমার কোন ভুলের কারণে আল্লাহ পাক আমার সন্তান সন্ততি দান করেন না, এটা আপনি অবশ্যই আমাকে জানাবেন। হজরত মুসা আলাইহিস সালাম সেই মহিলাকে বললেন, ঠিক আছে, আমি অবশ্যই জিজ্ঞেস করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল। হজরত মুসা আলাইহিস সালাম তখন এই প্রশ্নটি শুনে অবাক হলো এবং তিনি তার সেই সফর ক্যান্সেল করে তিনি চলে গেলেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে। এবং তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করল, হে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম, তিনি আমাকে প্রশ্ন করল, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবু কেন আমার কোনো সন্তান সন্ততি হলো না? মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রশ্নের জবাবে বললেন, হে মুসা, তুমি ওই মহিলাকে বলে দিও তার ভাগ্যে কোনো সন্তান দান করা হয়নি, তাই মহিলাটির বিয়ের এত বছর হয়ে যাওয়ার পরও সে মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দান করে থাকেন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলো। বাড়ি আসার পথে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই মহিলার কথা মনে পড়ে গেল। তাই তিনি বাড়ি না গিয়ে সোজা সেই মহিলার বাড়িতে গেল। তখন মহিলাটি হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে অবাক হলেন এবং বললেন, হে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম, আপনি কি আল্লাহ তাআলার কাছ থেকে আমার প্রশ্নের উত্তর জেনে এসেছেন? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার ভাগ্যে কোনো সন্তান তিনি দান করেননি, তাই তুমি কখনোই মা হতে পারবে না। এই কথা শোনার পর সেই মহিলাটির চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। সে জোরে জোরে কান্না করতে শুরু করে দিল। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখান থেকে চলে আসলেন। এ ঘটনার কিছুদিন পর একজন আল্লাহ তাআলার বুজুর্গ ফকির ব্যক্তি ওই মহিলার বাড়িতেই গেল এবং বলল, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন ফকির, অনেক দিন কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দান করুন। নিশ্চয় আল্লাহ তাআলা আপনার মনের নেক ইচ্ছা পূরণ করে দিবেন। মহিলাটি ফকিরের এই কথা শুনে ঘরে আসতে দিল এবং ফকিরকে 4টি রুটি খেতে দিল। মহিলাটি বলল, আপনি তো আল্লাহ তাআলার একজন নেক বান্দা এবং ফকির এবং বুজুর্গ ব্যক্তি, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করেন, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান সন্ততি দান করে আমার কলিজাকে ঠান্ডা করে দেন। অতঃপর মহিলাটির রুটি খাওয়ার পরে সেই বুজুর্গ ব্যক্তি দোয়া করে সেখান থেকে চলে গেল। এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল। একদিন হঠাৎ হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার কোথাও সফর করছিলেন। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই মহিলার বাড়ির কাছ দিয়ে যাচ্ছিলেন। তখন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই মহিলার কথা মনে পড়ে গেল। এবার হজরত মুসা আলাইহিস সালাম ওই মহিলাটির বাড়ির কাছে গিয়ে দেখল ওই মহিলাটি ছোট্ট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে বাইরে চলে আসলো এবং বলল, হে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করবেন না, আমার ভাগ্যে তা লেখা হয়নি, কিন্তু দেখুন আল্লাহ তাআলা এবার আমাকে সন্তান দান করেছে। এটা দেখে হজরত মুসা আলাইহিসসালাম অবাক হলেন এবং এই প্রশ্ন জানার জন্য, এই প্রশ্নের উত্তর জানার জন্য তিনি ব্যাকুল হয়ে ছুটলেন তুর পাহাড়ের দিকে এবং তুর পাহাড়ে গিয়ে তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আমি আসার সময় দেখলাম ওই মহিলার সন্তান হয়েছে এবং সে তাকে পেয়ে অনেক খুশি হয়েছে। এর কারণটি আমি বুঝতে পারিনি, আমাকে একটু খুলে বলুন। অতঃপর আল্লাহ পাক রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে এ প্রশ্নের উত্তরে বললেন, হে মুসা, তুমি এ প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো, তারপরে এই প্রশ্নের জবাব জানতে পারবে। তখন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষের মাংস খোঁজার জন্য একটি থালা হাতে নিয়ে এবং একটি ছুরি হাতে নিয়ে সমস্ত এলাকায় ঘুরে বেড়ালেন এবং অনেকের কাছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই কথাটি জানিয়ে দিলেন এবং বললেন, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের শরীরের মাংস নিয়ে যেতে। আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যে এই থালায় নিজের শরীরের মাংস কেটে দিবেন? কিন্তু হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কথায় কেউ রাজি হলো না। এরপর সবাই সেখান থেকে চলে গেল। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে এদিক ওদিক ঘুরছিল। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন, তখন একজন বুজুর্গ ফকির ব্যক্তি তাকে পেছন দিক থেকে ডাক দিল এবং বলল, হে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম, তোমার কি হয়েছে? তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই ফকিরের কাছে এসে বলল, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের মাংস নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষই নিজের শরীরের মাংস কেটে দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন সেই বুজুর্গ ফকির ব্যক্তি হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরিটি নিয়ে নিজের শরীরের বিভিন্ন অংশ থেকে মাংস কেটে তার হাতের থালায় দিয়ে দিল এবং সে সেখান থেকে চলে গেল। এটা দেখে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ভীষণ অবাক হয়ে গেলেন। অতঃপর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের দিকে ছুটে গেলেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাককে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহ পাক, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংস যাকে যাকে দিতে বলেছি সবাই অস্বীকার করেছে, সব মানুষ মুখ ফিরিয়ে চলে গেছে, শুধুমাত্র একজন বুজুর্গ ফকির ব্যক্তি আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিল। তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিস সালামকে বললেন, এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো কোনো দরকার ছিল না, তুমি তো যথেষ্ট ছিলে হে মুসা। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছ। যে বুজুর্গ ব্যক্তি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের মাংস কেটে দিয়েছে, ওই ফকির ব্যক্তির দোয়ার কারণেই আমি সেই মহিলাকে সন্তান দান করেছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় তার সব কিছু উৎসর্গ করে দেয়, সব কিছু দান করে দেয়, আল্লাহ তাআলা তাকে সব দেয়, এমনকি লেখা ভাগ্যটাও পরিবর্তন করে দেয়। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই উত্তর শোনার পর বাড়িতে চলে আসেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মনে পড়ে গেল, আল্লাহ তাআলা বলেছিলেন এক কসাই তার সাথে জান্নাতে যাবে। এই প্রশ্নের জবাব তো তারপর তিনি জানতেই ভুলে গিয়েছিলেন। এরপর তিনি আবারও তুর পাহাড়ের দিকে ছুটলেন। তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন একজন কসাই আমার জান্নাতের সঙ্গী হবে, আমি জানতে চাই সে কসাই কি এমন আমল করেছে যার কারণে সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পরের দিনে একজন পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লক্ষ্য করলেন যে ওই কসাই তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল করে না, তার তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল লক্ষ্য করা যাচ্ছে না, শুধু মাংস কেটে কাস্টমারের কাছে সে মাংস বিক্রি করছে আর সেখান থেকে ভালো ভালো মাংসের টুকরোগুলো সে সাইড করে অন্য জায়গায় রেখে দিচ্ছে। কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই এ মাংসগুলো নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন। হজরত মুসা আলাইহিস সালাম পিছন পিছন তার দিকে যেতে লাগলেন। এক পর্যায়ে কসাই বাড়িতে পৌঁছে গেলেন। হজরত মুসা আলাইহিস সালাম দূর থেকে তার বাড়ির সব কিছু লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন।
মানে তিনি তার বাড়িটা চিনে সেখান থেকে চলে গেলেন। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেদিনের মতো বাড়িতে চলে গেলেন এবং তার পরের দিন আবার তিনি সেই কসাইয়ের বাড়িতে গিয়ে দরজায় নক করলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো আওয়াজ এলো না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ভাবলেন, আসলে বাড়িতে কেউ নেই। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবারও সেই কসাইয়ের দোকানের পাশে উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন, কসাই মাংস যখন বিক্রি করে, মাংস যখন কেটে কাস্টমারকে দেয়, তখন ভালো ভালো টুকরো বেছে তার পাশে রেখে দেয়। তখন এক ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশে থাকা ওই সুন্দর মাংসের টুকরো দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাকে অতিরিক্ত টাকা দিব। তখন কসাই বলল, আপনি আমাকে যতই দাম দেন না কেন, এই মাংসের টুকরো আমি কোনোভাবেই আপনাকে দিতে পারবো না, কেননা এটি আমার বাড়িতে নিয়ে যাব। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে বলতে লাগলো, বাড়িতে তো কেউ নেই, কসাইকে যখন ক্রেতা মাংসের বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়া সত্ত্বেও কসাই কেন মাংস দিচ্ছে না? হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝতে পারলেন না এই বিষয়টি। অতঃপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল, তার কিছুক্ষণ পরই কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই সুন্দর মাংসের টুকরোগুলো ব্যাগের ভেতরে ঢুকিয়ে তিনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এটা দেখে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কসাইয়ের পিছন পিছন বাড়ির দিকে রওনা হয়ে গেল। কসাই যখন বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির। তখন কসাই বাইরে এসে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কে? আপনাকে তো কখনোই দেখিনি, আপনাকে তো আমি চিনতে পারছি না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি একজন মুসাফির, আপনি আমাকে এখানে একটু জায়গা করে দিবেন? আজ রাতটুকু আপনার কাছে আমি থাকতে চাই, আর আগামীকালকেই আমি এখান থেকে চলে যাব। কসাই এই কথা শুনে তাকে বাড়ির ভেতরে নিয়ে গেলেন এবং তিনি ঘরের ভিতরে নিয়ে বললেন, এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই ঘর থেকে পাশের ঘরে চলে গেলেন। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি করছে এবং মাংস রান্না করছে। অতঃপর কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন কসাই এক ঘরের কোণ থেকে একটি ঝুড়ি থেকে একজন বৃদ্ধা বয়স্কা মহিলাকে আস্তে আস্তে আদবের সাথে বের করে নিয়ে আনলেন এবং সেই মহিলাটিকে সেই সুন্দর মাংস এবং রুটি খাইয়ে দিচ্ছেন, ঠিক যেমনটি একটি ছোট্ট শিশুকে তার মা স্নেহ এবং ভালোবাসা দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনই বয়স্ক বৃদ্ধাকে সে কসাই সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর কসাই কিছু মাংস রুটি নিয়ে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এসে বললেন, হে মুসাফির ভাই, এই নাও তোমার জন্য আমার পক্ষ থেকে কিছু খাবার। কিছু মনে করো না, আমার একটু দেরি হয়ে গেল, আসলে আমার একটু কাজ ছিল, এজন্যই তোমাকে আমি আগে খাবার দিতে পারিনি। তখন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আগে বলেন ওই বৃদ্ধা মহিলাটিকে। তখন কসাই বললেন, ওই বৃদ্ধা মহিলা হলো আমার গর্ভধারিণী মা, মা ছাড়া আমার এই দুনিয়ায় আর কেউ নেই, আর আমি ছাড়া আমার মায়ের এই দুনিয়ায় আর কেউ নেই। আমার বৃদ্ধ মায়ের অনেক বয়স হয়ে গিয়েছে, সে এখন ভালো করে চলাফেরা করতে পারে না, ভালো করে খেতেও পারে না। তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম মাংসের টুকরোগুলো রেখে দেই এবং বাড়িতে এনে আমার মাকে আমি রান্না করে খাইয়ে দেই। এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন এবং হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং ভালোবাসা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লক্ষ্য করে দেখলেন পাশের ঘর থেকে সেই বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, ওগো আমার আল্লাহ, ও রহমানুর রাহিম, ও গাফুরুর রাহিম, তুমি সবই খবর রাখো, তুমি সবই জানো, পৃথিবীতে এমন কিছু নেই যার খবর তুমি রাখো না। আমার ছেলে কসাই, সে আমাকে এত বেশি সেবা যত্ন করে, সে নিজের মায়ের জন্য এমন কষ্ট করে রান্না করে সব সময় আমাকে খাইয়ে দেয়, সে আমার একজন ন্যাক সন্তান। তোমার কাছে আমার দোয়া, তুমি বনি ইসরায়েলের সবচাইতে বড় পয়গম্বর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে আমার সন্তান কসাইকে তার সাথে জান্নাতে দিও এবং তার সাথে যেন আমার সন্তান জান্নাতে থাকতে পারে সে তৌফিক তুমি দান করিও। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়া দেখে এবং শুনে বাড়িতে না গিয়ে তিনি সরাসরি তুর পাহাড়ের দিকে গেলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাই শুধুমাত্র তার মায়ের প্রতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কোনো কিছুই আমল করেনি। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের প্রতি ভক্তি ও শ্রদ্ধা এবং সুন্দরভাবে মায়ের সেবা করার কারণে এবং তার মায়ের চোখের পানি ঝরানো, কান্না চোখে পানি ছেড়ে দিয়ে তার ছেলের জন্য যে দোয়া করেছে সেই দোয়ার বরকতেই সেই কসাই তোমার সাথে জান্নাতে যেতে পারবে। আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেন না। হে মুসা, এইটাই হলো মায়ের দোয়ার বরকত, তার প্রতি ভক্তি এবং সেবা এবং ভালোবাসা, স্নেহতুল্য ভালোবাসার কারণেই সেই কসাই তোমার সাথে জান্নাতে যাবে। এমনিভাবে বয়ে যেতে লাগলো সময়ের পর সময়। ইতিমধ্যে আল্লাহ তাআলার দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবার বিশ্রামের পালা। তাছাড়া মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স হয়েছে অনেক। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে অতীতের অনেক কথা চিন্তা করতে লাগলেন এবং ভাবতে লাগলেন। এমন সময় হঠাৎ করে মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এসে হাজির হলেন এবং হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে নিতে এসেছেন? আপনি কি আমার জান কবজ করতে এসেছেন? তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, জি, আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আপনার জান কবজ করার সময় হয়ে গিয়েছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি কি আমার জান মুখ দিয়ে বের করে নেবেন? অথচ আমি এই মুখ দিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলেছি। তখন হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তাহলে আপনার চোখ দিয়ে আপনার জান বের করে নিব। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি এই চক্ষু দ্বারা আমার আল্লাহ তাআলার নূর দর্শন করেছি। এবার হজরত মালাকুল মউত বললেন, তাহলে আমি আপনার জান আপনার নাক দিয়ে বের করে নিব। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি আল্লাহ তাআলার সাথে দিদারের সময়, তার নূর দর্শন করার সময় আমি এক অন্যরকম সুঘ্রাণ পেয়েছি, জান্নাতি সুঘ্রাণ আমার এই নাক দিয়ে নিয়েছি। আপনি কিভাবে আমার নাক দিয়ে আমার জান কবজ করে নেবেন? তখন হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কথায় প্রচণ্ড রেগে গেলেন। তখন হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি এত কথার জবাব দিতে আসিনি, আমার যে কাজ যেভাবে ইচ্ছা আমি সেভাবেই আপনার জান কবজ করে নিব।
এটা শোনার পর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক রেগে গেলেন, কেননা তিনি ছিলেন অনেক রাগী একজন নবী। তিনি জোরে করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে থাপ্পড় মারলেন, যার কারণে হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি চোখ বের হয়ে গেল। হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার চোখ ধরে মহান আল্লাহ তাআলার কাছে ফেরত গেলেন এবং আল্লাহ তাআলাকে বললেন, হে রব, হে আমার প্রতিপালক, দেখুন আপনার নবীকে আমি এই কথা বলার পর তিনি রাগান্বিত হয়ে আমাকে থাপ্পড় মেরে একটি চোখ অন্ধ করে দিয়েছে। তখন মহান আল্লাহ তাআলা মালাকুল মউতকে বললেন, চিন্তা করো না, আমি তোমার চোখ ঠিক করে দিচ্ছি। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের মাধ্যমে ঠিক করে দিলেন এবং এরপর তাকে বললেন, হে আজরাইল শোনো, মুসাকে তুমি এভাবে জান কবজ করতে পারবে না, তোমাকে যেটা বলি সেটা গিয়ে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলো, তারপর দেখবে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমাকে জান কবজ করার অনুমতি দিয়ে দিবে। এরপর আল্লাহ পাক রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কিছু কথা শিখিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে পুনরায় প্রেরণ করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এবার মালাকুল মউত এসে সালাম করে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন, আল্লাহ পাক আপনাকে একটি অফার করেছেন, আপনি কি সেই অফার অ্যাকসেপ্ট করতে রাজি আছেন কিনা? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমার জন্য কি এমন অফার রয়েছে আমাকে বলুন। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন আপনার চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আপনি যদি এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমার সঙ্গে চলে যেতে চান তাহলে এক্ষুনি আপনাকে আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে, আর অন্যথায় আপনি যদি আরও কিছুদিন এই পৃথিবীতে বসবাস করতে চান তাহলে আপনি একটি মেষের উপর আপনার হাত রেখে দোয়া করুন, আপনার হাতের নিচে যতগুলো পশম পড়বে আপনি আরও তত বছর এই পৃথিবীর জমিনে বসবাস করতে পারবেন, আর সেই পশম পরিমাণ সময় শেষ হওয়ার পর আপনাকে মৃত্যুর কোলে ঢলে পড়তেই হবে, আপনাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। আর আরেকটা অফার হচ্ছে, আপনি যে রবের সাথে কথা বলার জন্য প্রতিনিয়ত তুর পাহাড়ে যেতেন, যে রবের সাথে কথা বলতে গিয়ে আপনি একবার আল্লাহ তাআলার দিদার লাভ করার জন্য আর্জি করেছিলেন, আর আপনি আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলেন, আপনি যদি এই মুহূর্তে মৃত্যুবরণ করতে রাজি থাকেন তবে আপনি আপনার রবের সাথে এখান থেকে গিয়েই দেখা করতে পারবেন। এখন আপনিই বলুন, আপনার সিদ্ধান্ত কি? আপনি কি আরও কিছুদিন পৃথিবীতে থাকতে চান? যদি থাকতে চান তাহলে থাকতে পারবেন, আর যদি বলেন যে না, আপনি এখনই রবের সাথে দেখা করতে প্রস্তুত আছেন, তাহলে এখনই আপনার জান কবজ করতে হবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তা করে দেখলেন, যেহেতু আমাকে পুনরায় আবার মৃত্যুবরণ করতে হবে। যদি এখন আমি মৃত্যুবরণ না করি তাহলে আমার এখনই মরা ভালো, কেননা আমি তো আমার রবের সাথে দেখা করার জন্য ব্যাকুল হয়ে আছি। আমি আমার রবকে দেখার জন্য বারবার তুর পাহাড়ের দিকে ছুটে বেরিয়েছি এবং আমার রবের সাথে কথা বলে যে প্রেম এবং ভালোবাসা জন্মিয়েছে, সেই প্রেম আর ভালোবাসার কারণে আমার আর তর সহ্য হচ্ছে না। আমি এই মুহূর্তেই আমার রবের কাছে ফিরে যেতে চাই। এরপর তিনি মালাকুল মউতকে পারমিশন দিয়ে দিলেন এবং মালাকুল মউত তার জান কবজ করে আল্লাহ তাআলার কাছে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ।